সবাইকে নমস্কার এবং welcome আমার ইউটিউব চ্যানেলে। তো আজকে একটা দারুণ টেস্টি টেস্টি বাটার রেসিপি করেছি, লাউ পাতা বাটা চিংড়ি মাছ দিয়ে। তো সেটাই কি করে করেছি আপনাদের সাথে একটু শেয়ার করি চলুন। তো প্রথমে কড়াইয়ে আমি তেল গরম করে নিয়েছি, এটা আমি সর্ষের তেল নিয়েছি, আর সঙ্গে দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়নে আর গোটা কত রসুন গোটা গোটাই আমি ওর তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর হচ্ছে সঙ্গে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছের খোসা মাথা সব ফেলে দিয়ে বেছে নিয়েছি ভালো করে, একটু লবণ আর হলুদ দিয়ে ওটা আমি তেলের উপরে দিয়ে দিলাম। এটা একটু ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো এটা দারুণ টেস্টি হয়েছিল। আপনারা যদি কখনো এইভাবে বাটা করে খেয়ে থাকেন তাহলে হচ্ছে অবশ্যই আমাকে জানাবেন, আর যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই খেয়ে দেখবেন, অবশ্যই দারুণ টেস্টি হয় এটা খেতে। তা আমি তিনটে চারটে মতন লঙ্কা আমি কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম, কারণ আমার বাচ্চারা খায় সেজন্য লঙ্কাটা আমি বেশি দিই না, আপনারা একটু বেশিই দেবেন যদি আপনাদের পছন্দ হয়ে থাকে ঝালটা। তো হচ্ছে দেওয়ার পরে আমি এই কথা বলতে বলতে লাউ পাতা বেশ পরিষ্কার করে ধুয়ে ছোটো ছোটো টুকরো করে আমি কেটে নিয়েছিলাম, সেটাই আমি এর ভেতরে দিয়ে দিলাম। তো দিয়ে আমি এর ভেতরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো আপনাদের বলে রাখি, যদি এই বাটাটা আপনারা যেদিনকে করবেন সেদিন আপনারা একটু দয়া করে ভাত একটু বেশি করে রান্না করবেন, না হলে কিন্তু ভাতে শর্ট পড়ে যাবে, এতটাই টেস্টি হয় এটা খেতে। তো আমি এটা হচ্ছে একটু নাড়াচাড়া করে আমি এটাকে ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দেওয়া হয়ে গেছে বেশ খানিকক্ষণ সময়ের জন্য। তো খুব বেশি টাইম ঢাকা দিয়ে রাখলে কি হয়, এর যে পাতার যে সুন্দর কালারটা, সবুজ কালার, সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। সুতরাং বেশিক্ষণ ঢাকা দেওয়ার দরকার হয় না। কচি কচি পাতা আর হচ্ছে লাউ পাতা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো দেখুন এটা নরম হয়েই গেছে। আমি এর ভেতরে একটু লবণ দিয়ে দিয়েছিলাম, তো সেটা স্কিপ করে গেছি, যাই হোক আপনারা একটু পরিমাণ মতন একটু লবণ দিয়ে নেবেন। তো হলুদের প্রয়োজন হয় না, মাছে যেটুকুনি হলুদ দিয়েছি সেটাতেই হয়ে গেছে। তো ভাজা হয়ে গেছে, আমি এটা ঠান্ডা করে বেটে নিচ্ছি। একদম সিম্পল কিন্তু খেতে দুর্দান্ত হয়, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। দেখুন আপনারা শিলেও বাটতে পারেন, কিন্তু আমি মিক্সিতে বেটে নিয়েছি। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে একটু লাইক, শেয়ার, একটু কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওগুলো দেখার জন্য।